বলতেছে যে চলচ্চিত্র, নাটক, যে মডেলিং, এগুলোর সাথে ব্যবসায়িকদের একটা সম্পর্ক থাকে, কারণ তোমরা না হলে পরে আমাদের যে প্রোডাক্ট গুলো যে আমরা জনসাধারণের কাছে নিয়ে আসি, তুমি যখন তোমার মুখ দিয়ে বলবা, হ্যাঁ, সেটা হয় কি যে দর্শক, তোমাদের যারা ফ্যান ফলোয়ার্স, তারা বিশ্বাস করে এটা, বুঝছো তো?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। না না, অবশ্যই। কেন একটা বিজনেসম্যানদের সাথে কি তোমার আহ, যারা মিডিয়ার লোকের তো বেশি সম্পর্ক থাকার কথা, কারণ তাদের বাড়ি করতে হয়, তাদের ফ্ল্যাট কিনতে হয়।
বেশি সম্পৃক্ততা, হ্যাঁ, বাড়ি করতে গিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বলবো যে বাইরের লোকের না, তারপরে আমি বলবো যে আমি যতদূর দেখেছি, হ্যাঁ আমি যতদূর দেখেছি ততদূর ততক্ষণ আমি আমি যেটা জানি যে আমাদের যারা আপনার রিয়েল এস্টেট বিজনেস করে, আর তারপর তারপর মিডিয়ার লোকদের সাথে খুব সুন্দর একটা সম্পর্ক, তারপর প্রচার প্রচারণাও কিন্তু আমরা চেষ্টা করি করার জন্য যে না অমুক ফ্ল্যাটটা সুন্দর, অমুক এটা ভালো, এটা এটা ভালো।
প্রচার প্রসারটা হয় বেশি। ভালো ভালো, হ্যাঁ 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 আপা, এইটাই এইটাই ওতপ্রোত ভাবে আমরা জড়িত আসলে সত্যিকার অর্থে।
অবশ্যই আমরা অনেক ওতপ্রোতভাবে জড়িত। আর তোমার ব্যাপারটা তো একদমই আলাদা, সে তো রিয়েল এস্টেট ব্যবসা করে, সে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর ফ্ল্যাট তার পুরো ঢাকা শহরে এমন কোনো জায়গা যে নেই তার নেই।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুবই ভালো, না মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপা, তোমার যে ভক্তরা যে এত সুন্দর সুন্দর প্রশ্ন করছে, আমাকে অনুরোধ করছে যে রুনু আপা আপনার বড় আপার কাছে জানতে চান, তোমার হচ্ছে প্রশ্ন করছে তুমি কিভাবে সিনেমা জগতে আসলা, এটা প্রশ্ন করছে।
কি বলো? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর একটা প্রশ্ন করছে প্রথম সিনেমা করার সময় তোমার কি অনুভূতি ছিল তখনকার সময়, তুমি যখন থেকে শুরু করছো সত্তর আশি দশকে, তখনকার সময় নায়িকা হিসাবে কাজ করার শুরুটা কতটা চ্যালেঞ্জিং ছিল, এত তো ইজিয়ার ছিল না।
হ্যাঁ হ্যাঁ
আর একটা মজার প্রশ্ন করছে প্রথম পরিচালক ও সহ অভিনেতার সঙ্গে তোমার কাজের অভিজ্ঞতা কি?
হ্যাঁ,
তো ঠিক আছে, এই প্রশ্নগুলো ওনারা আমার কাছে অনুরোধ করছে, তুমি যদি একটু উত্তর দাও।
না খুব ভালো করেছে। না না, অবশ্যই উত্তর দিব, অবশ্যই উত্তর দিব। এটা খুবই ভালো প্রশ্ন করেছে। আসলেই তো, এই যে আমি আহ, প্রথম কিভাবে চলচ্চিত্রে এলাম, আহ, মানে অনেকবার অনেক জায়গায় অনেক আপনার টেলিভিশনে অনেক আহ, বলেছি আর কি, আহ, যে মানে অনলাইনে যাদের এখনকার যুগে আছে, যে বলেছি আমি কিভাবে এলাম। তারপরে আমি বলবো যে আমি কিন্তু এই ছ- যখন আমি বুঝতে শিখেছি আহ, তখন থেকেই কিন্তু আমি আহ, মানে চলচ্চিত্র মানে ছবি দেখতাম। আমাদের বাড়ির কাছে হল ছিল, তো হল এই ছবি দেখে দেখে কিন্তু আমি অনুপ্রাণিত হয়ে কিন্তু চলচ্চিত্রে আসা। আর আসাটাও কিন্তু বেশ আহ, অত ইজি ছিল না, কারণ আমার মা আমার পরিবার কখনোই চাইতো না। কিন্তু আমাদের কিন্তু আহ, ঢাকায় আসা যাওয়া ছিল, কারণ আমার বাবা বিজনেস করতেন একজন, ঢাকায় উনি বসবাস ছিল না, অরিজিনাল ঢাকার, তো যার জন্য আমার আসা যাওয়া হতো আর কি। তো ওই সুবাদে কিন্তু যাই হোক, আহ, আমার আব্বা বাবা যার সাথে বিজনেস করতেন তার ছেলে ওরা আলী ভাইয়ের কথা না বললেই নয় আর কি।
হুম
তো এই এই মানে ইসের মিডিয়ার সাথে যুক্ত ছিলেন আর কি, নাটক সিনেমা।
হুম হুম।